হ্যাঁ গো বৌমা, আমরা কি নাতির মুখ না দেখেই মরবো নাকি? হ্যাঁ গো, দেখবে, দেখবে না কেন?
কবে আর দেখবো গেলা, বাঁচবে বা আর কদিন?
কি সব কথা বলছো? আর তোমরা এখনই বা মরবে কেন? তিন বছর বিয়ে হয়ে গেল, তোমাদের এখনো বাচ্চা হলো না, কবে আর বাচ্চা হবে? আমরা মরবো তারপর। বাচ্চা না হলে কি করব তোমরাই বলো। বাচ্চা করার জন্য যা যা করতে হয় তা তো আমরা রোজই করছি, তারপরেও বাচ্চা হচ্ছে না। আমরাও তো চাই আমাদের একটা বাচ্চা হোক।
খানকির ছেলে ফুটো লেওড়া কোথায় গেছে? সকাল থেকে তো দেখতে পাচ্ছি না ওকে।
কোথায় যাবে? সকালে তো কাজে বেরিয়ে গেছে।
গুদমানির ছেলে আজকে লেওড়া বাড়ি আসুক, তারপর দেখাচ্ছি ওকে।
ছেলেকে আবার কি দেখাবে? যত দোষ তো তোমার এই বৌমার।
বৌমার দোষ সেটা লেওড়া তুমি কি করে জানলে বাড়া? দোষ তো তোমার ওই ছেলেটার মধ্যেও থাকতে পারে। খানকির ছেলে দুজনে মিলে তো ডাক্তারকে গিয়ে দেখিয়ে আসতে পারতো।
বাড়িতে কি হচ্ছে লেওড়া, এত চেঁচামেচি কেন?
এই দেখো খানকির ছেলেটা তাহলে এখন আসছে বাড়ি। কি আর হবে লেওড়া, সকাল হলেই তো কাজে চলে যাচ্ছিস, আর বাড়ি এসে রাত্রে গাঁড় ফাটিয়ে ঘুম মারছিস।
কাজে না গেলে খাবে কি লেওড়া? সবাই কি বাড়া চুষবে নাকি তোমার? আরে ফুটো, তোর বাবা নাতি খেলাতে চাইছে, মানে দাদু হতে চাইছে। তো বাড়া নাতি যখন হওয়ার সময় হবে তখনই তো হবে, নাকি লেওড়া নাতি চাইলেই নাতি হয়ে যাবে?
হ্যাঁ রে বাড়া, তোদের তিন বছর বিয়ে হয়ে গেল, লেওড়া এখনো তোদের সময় হয়নি। আমরা মরবো তারপরে তোদের সময় হবে বাচ্চা হওয়ার।
তো আমি কি করবো বাড়া? আমরা তো চেষ্টা করছি, আমরা তো চাই তাহলে যে আমাদের একটা বাচ্চা হোক।
চেষ্টা করছিস নাকি বাড়ার বাল করছিস? তাহলে বউয়ের সাথে শুধু ঘুমলে কি আর বাচ্চা হবে নাকি? আমরা বউকে লাগাতে তো হবে।
আমরা তো খেলা প্রতিদিনই লাগাই, তারপরে বাড়া বাচ্চা হচ্ছে না, তো খেলা কি করবো এরপর আমরা?
গুদমারানি, বউকে লাগালে তাহলে আরো বাচ্চা হবে না। ওরা গল্প শোনাচ্ছিস আমাকে।
হ্যাঁ গো শুনছো, বলছি ওই সাধুটা বেঁচে আছে নাকি মরেছে?
কোন সাধু লেওড়া?
ওই যে আমাদের বাড়িতে একবার এসেছিল, আলোক নিরঞ্জন, আলোক নিরঞ্জন করছিল।
ও ও খানকি চোদা সাধুটা, ও কেলা আবার সাধু হলো কবে?
হ্যাঁ গো, ও এখন অনেক বড় সাধু হয়ে গেছে, যাদের বাচ্চা হয় না তাদেরকে নাকি ও ওষুধ দিচ্ছে। আর এই তো দেখুন আমাদের পাড়ারই তো দুজনের বাচ্চা হচ্ছিল না, ওদেরকে ওষুধ দিয়েছে, তারপরে ওদের বাচ্চা হয়েছে। বাচ্চা না ভালো হবে লাউড়া, যদি ওষুধ দিলে বাচ্চা হতো তাহলে তো খেলা বউয়ের সাথে ন্যাংটো হয়ে ঘুমানোর কোনো দরকারই নেই। আরে যা না একবার ওকে দেখিয়ে আয় কি বলছে, তারপরে দেখ না বাচ্চা হচ্ছে কি হচ্ছে না। অনেকজনই তো হয়েছে, যদি তোরটাও ওর ওষুধ খেয়ে যদি হয়ে যায়। হ্যাঁ মা, ওষুধ খেলে যদি বাচ্চা হতো তাহলে তো স্বামী স্ত্রী একসাথে থাকতোই না, বউ থাকতো এক জায়গায়, স্বামী থাকতো এক জায়গায়।
খানকির ছেলে, তোরা তো লেওড়া একসাথে থাকেও বাচ্চা হচ্ছে না। তুই কেলা তোর মা যখন বলছে তো বাড়া জানা একবার ওই সাধুকে দেখিয়ে আয়।
হ্যাঁ গো, বাবা মা যখন এত করে বলছে তখন চলো না একবার ওই সাধু বাবার কাছে যাই, গিয়ে একবার দেখিয়ে নি, যদি বিশ্বাস যদি হয়ে যায়। শোন ফুটো, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। একবার বিশ্বাস করে নিয়ে যা বৌমাকে, গিয়ে ওখান থেকে দেখিয়ে নিয়ে আয়। ঠিক আছে বাড়া, তোমাদের তিনজনের যখন একটাই কথা তখন খেলা যেতেই হবে, দেখি বাড়া কেমন সাধু।
যাই হোক লেওড়া, এখন কিছু খেতে দাও তো, খিদে পাচ্ছে বাড়া, খেয়ে দিয়ে ঘুমাতে হবে।
এই জন্য লেওড়া তোর বউয়ের বাচ্চা হচ্ছে না, গুদমারানি শুধু খাবে আর রাত্রে ঘুমাবে। কেন কেলা রাত জাগতে পারিস না?
গুদমারানি বাপ লেওড়া, বাচ্চার জন্য রাত জাগতে হয় নাকি? তাহলে সময় সময় উঠে পড়ে লাগালেই তো হয়ে যায়।
হ্যাঁ রে বাঞ্চোত, লেওড়া একবার লাগালে কি বাচ্চা হয় নাকি? তোর মাকে কেলা জিজ্ঞেস কর, আমরা তোর জন্য আমরা কত রাত জাগতাম, রাত্রে কতবার করে লাগাতাম।
এ বাল বাল জানো লেওড়া, রাত জাগলে কি যেন বাচ্চা হয়ে যাবে? তাহলে বাচ্চা কিভাবে হয় সেটুকু জ্ঞান ধারণা তো নেই, তারা শুধু লাগাতেই জানো। ঠিক আছে, এখন খেয়ে পড়ে ঘুমিয়ে পড়, কালকে সকালেই উঠে পড়ে চলে যাবি সাধু বাবার কাছে। যথা আজ্ঞা মহারানী, যাও তোমরা এরপর তোমাদের রুমে গিয়ে ঘুমো, আমাকে একটু পরে লাগাতে দাও।
ঠিক আছে লেওড়া, তোরা এরপরে ঠিক করে লাগা, যেন পাশের রুমে শোনা যায়।
এ লেওড়া শখ তো কম নেই, তাহলে বউ ছেলে এরপর লাগাবে আর পাশের বাড়িতে এরা যেন তারা শুনতে পায়। কিসের এত চিন্তা করছো গো গিন্নি? আমার বাচ্চা আমাদের হবে, তুমি তারা চিন্তা করো না।
কবে আর হবে? তিন বছর হয়ে গেল, এখন আমাদের বাচ্চা হলো না। দেখো আজকে বাবা মা এগুলো কথা বললো, দুদিন পরে পাড়ার লোকও বলবে আমাদের বাচ্চা হচ্ছে না।
তুই মাগি পাড়ার লোকের কথা কেন ভাবছি? তাহলে পাড়ার লোকের তো ওটাই কাজ, এরা পরে চর্চা করে বেড়াবে, কার বাচ্চা হচ্ছে কার বাচ্চা হচ্ছে না, কার মেয়ে পালাচ্ছে, কার মেয়ে কার ছেলে ওরা প্রেম করে বেড়াচ্ছে, কোথায় গিয়ে লাগিয়ে বেড়াচ্ছে, এসবই তো বাড়া পাড়ার লোকের কাজ। আমরা আমাদের কাজ করে যাব, আমাদের উপর ভগবান আছে, ভগবানের উপর ভরসা আছে আমাদের, আমাদের ঠিক কেলা বাচ্চা হবে। ঠিক আছে গিন্নি, চল এখন একটু লাগিয়ে পড়ে ঘুমিয়ে পড়ি, কাল সকালে আবার ওই যে সাধু বাবার কাছে যেতে বলছে।
ঠিক আছে চলো তাহলে শুয়ে পড়ি।
হ্যাঁ গো গিন্নি, এত মন খারাপ করছো কেন? বাচ্চা তো গেলে আমাদের হবে। তুমি আমার দিকে একটু ঘোরো, একটু লাগিয়ে নি, তারপরে তো ঘুমাবে।
না গো, এখন আর লাগালাগি হবে না, আমার এখন বন্ধ আছে।
কি বন্ধ আছে মাগি? কাল একবার তো লাগাতে চাইছি, বাট একবার লাগিয়ে পড়ে তো ঘুমিয়ে যাবো।
বললাম তো চুপটি মারে ঘুমাও, এখন আর লাগালাগি হবে না, এখন আমার হয়েছে ওটা চলছে, এখন আর লাগাতে পারবে না তুমি।
ওইটা চলছে মানে কি চলছে মাগি? যে ওরা আমি একটু লাগাতে পারবো না?
কেন তুমি জানো না মেয়েদের প্রতি মাসে কি চলে?
জানলে কি শুধু দাম নাকি তো বাড়া? ওরা জানেনি বলেই তো বলছি। তাহলে কি এমন চলছে যে আমি একটু লাগাতে পারবো না?
ফেটা উপরে বেটা, এবার আমার এখন মিন্স চলছে, আর মিন্স চললে কি করে লাগাবে তুমি? আর এটা ভুলে গেছো নাকি?
হ্যালো মাগি, কালকে তো কালা লাগালাম, আর আজকে মারা তোর মেন শুরু হয়ে গেল নাকি মারা? আজকে তো লাগাতে দেওয়ার ইচ্ছা নেই।
ইচ্ছের কথা আসছে কেন? কেন অন্যদিন তোমাকে লাগাতে দিই না, কালকে তোমাকে লাগাতে দিলাম না?
হ্যাঁ তো ওটাই তো বলছি, মানে কালকে লাগাতে দিলে আর আজকে মারা লাগাতে দিচ্ছে না কেন? মানে আজকে তোমার মেন শুরু হয়ে গেল।
খানকির ছেলে, তুমি লাউড়া একটা ডেট করে লিখে রাখবে, আর সব তো ভুলে যাও কবে মিন্স আসছে আর কবে যাচ্ছে।
আমি লিখে রাখবো কেন বাড়া? আমার তো বিশ্বাস হচ্ছে না যে বাড়া তোর মেন শুরু হয়েছে, তোর বাড়া আমাকে আর লাগাতে দেওয়ার ইচ্ছা নেই।
আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে এসো সাহেব তলে ঢুকে পড়ে দেখে নাও।